চোখ বন্ধ করে মাথা হেঁট করে বসবেন। আল্লাহ ইয়া আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর ভয়েতে, আল্লাহর খৌফে, আযাবে জাহান্নামার ভয়েতে আল্লাহর কাছে মহব্বতের সঙ্গে জিকির করুন। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিয়তটা ছেড়ে দেন, নতুন করে নিয়ত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আমার কলবের দিকে মুতওয়াজ্জি জনাব পীর সাহেব দাদা পীর সাহেব কলব হইতে আল্লাহ তাআলার আরশ দিকে মুতওয়াজ্জি আল্লাহ পাকের আরশ হইতে দুই জেরবি জেকেরের ফয়েজ আমাদের কলব আশেক ইয়া আল্লাহ আল্লাহু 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 আল্লাহ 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 আল্লাহ। মহব্বতের সঙ্গে জেকের করুন। জেকেরে কোনো সাড়া শব্দ তো কিছুই পাওয়া যাচ্ছে না। কীরকম জেকের করছেন, আল্লাহকে ডাকছেন কীরকম ভাবে? হ্যাঁ, ছেলে মারা গেলে কেঁদে চিল্লে অস্থির হয়ে যায় আমরা, বউ মরে গেলে চিল্লে কেঁদে অস্থির হয়ে যায়। আর আল্লাহর মহব্বতে, আল্লাহর ভালোবাসায় আল্লাহকে ডাকছেন, তা আওয়াজ নেই কেন? জোরে আওয়াজ করে জেকের করেন, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিছুক্ষণ আমরা দুইজন জিকির করি, আল্লাহ পাক কবুল করেন।
আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। আল্লাহর মহব্বতে জিকির করেন, জিকিরের আওয়াজ হচ্ছে না। আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইসমে মুজাররদের তরিকা অনুযায়ী একটু জিকির করি, আসুন। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা।
মুহাম্মদ ওয়ালা আলি। आशिकों का दिल बनाया आईना अल्लाह ने, उसको रोशन कर दिया है इश्क़ रसूलुल्लाह ने। अल्लाहुम्मा सल्ली अला वला आले सय्यिदिना। मेरे आँखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा। हर नज़र कांपे उठेगी महशर के दिन, हर नज़र कांपे उठेगी महशर के दिन। खौफ से हर कलेजा दहल जाएंगे, उड़ कर काले कमली ओहो आ जाएंगे। हशर का सारा नक्शा बदल जाएंगी। अल्लाहुम्मा वला आले सय्यिदिना। বিসমিল্লাহ সহ আলহামদু সূরা পড়েন তিনবার, বিসমিল্লাহ সহ কুলু আল্লাহ সূরা পড়েন 10 বার, একবার বিসমিল্লাহ পড়ে 11 বার দরুদ শরীফ পড়েন, এটা সব রেসানি হবে।
যে যা পড়েছেন আমার ওর হাওয়ালা করে দেন, যে যা পড়েছেন। আমি আমার জীবনের গুনার দিকে লক্ষ্য করে আল্লাহর কাছে তওবা চাই। আপনারা আপনাদের মনের চিন্তা করে জীবনে যত গুনার দিকে লক্ষ্য করে একটু আল্লাহর কাছে তওবা চান। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা নাবনা ওয়া ইলাইকাল মাসির। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, দয়াময় রহমত করি আল্লাহ পাক আপনি আমাদের জীবনের গুনাহকে মাফ করুন। আল্লাহ আপনি আমাদের জীবনের গুনাহকে মাফ করুন। আল্লাহ ইমান সালামত খাতমা বিল খায়র নসিব করুন। আল্লাহ অসুখ বিসুখ সাফা করলে এনায়েত করুন। আল্লাহ আসমানি বালা জমিনি বালা মানুষ শয়তান জেন শয়তানের কবল থেকে হেফাজত করুন আল্লাহ। আপনার মহব্বত, হাবিবের মহব্বত আমাদের নসিব করুন আল্লাহ। ফুরফুরা শরীফ দাদা পীরের সিলসিলার উপর আপনি আমাদের কায়েম রাখেন আল্লাহ। আল্লাহ নানা রকম দল মত জামাত আল্লাহ ওদের হাতে হেফাজত করুন আমাদেরকে আল্লাহ। আল্লাহ পাক দাদা পীরের সিলসিলার উপরে কায়েম রাখুন আল্লাহ। কলমা শরীফ পড়তে পরে আপনি আমাদের মৃত্যু দান করবেন আল্লাহ। দিদারে কাবা, দিদারে মদিনা, আল্লাহ আপনি আমাদের সকলকে মক্কা মদিনা যাবার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে মক্কা মদিনা যাবার তৌফিক দান করুন আল্লাহ। দয়ার নবীর রওজা পাকের কাছে আপনি আমাদের যাবার তৌফিক দান করুন আল্লাহ। দয়ার নবীর খাতিরে আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল করুন আল্লাহ। আল্লাহ সুবহান করে শুন। ওয়াসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বারাক কালিমাতে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা উঠাউঠি কেউ করবেন না, বুঝলেন না? আল্লাহ পাকের মর্জি মোবারক, বহুত রাত অবধি জালসা হবে, ওয়াজ নসিহত হবে।
আপনি শর্ট করে দেবেন, আপনি ছেড়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, উলামায়ে কেরামরা পরস্পর আসবেন আপনাদের কাছে, এসে ওয়াজ নসিহত করবেন। আর দাদা, তোমাদের দাদা ভাই এসে গেছে তো?
যে এসছি ওখানে বসে আছে।
হ্যাঁ ঠিক আছে, আমার বাবাজি এসে গেছেন, তোমাদের চিন্তার কোনো কারণ থাকে না, আল্লাহ ভরসা। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এখন উঠবে কে? আব্দুল্লাহ মারুফ ফতেহি সাহেব, ফুরফুরা মাদ্রাসার ছাত্র, আমাদের মাদ্রাসার ছাত্র, ফুরফুরা মাদ্রাসার, আপনাদের সম্মুখে হাজির। দু কথা বলবেন, তারপরে লিস্ট অনুযায়ী পরস্পর ওয়াজ নসিহত হবে। উঠাউঠি কেউ করবেন না, বুঝলেন? চুপচাপ বসুন, দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা চলে এসো। আল্লাহ, ও আল্লাহ, আই দেখেছি।
শেখ হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা। নারাই তাকবীর, নারাই তাকবীর। বল্লভপুর মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব, বল্লভপুর মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব। নারাই তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা। নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ্জামান, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, জনাব পীর সাহেব হুজুর কিবলা, জনাব পীর সাহেব হুজুর কিবলা। নারাই তাকবীর, নারাই তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ্জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ্জামান, জনাব পীর সাহেব হুজুর কিবলা, জনাব পীর সাহেব হুজুর কিবলা। নারাই তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ্জামান, আওলাদে মুজাদ্দিদুজ্জামান, জনাব পীর সাহেব হুজুর কিবলা, জনাব পীর সাহেব হুজুর কিবলা। নারাই তাকবীর। বল্লভপুর পীর আবু বাকার সিদ্দিকিয়া মাদ্রাসা, বল্লভপুর পীর আবু বাকার সিদ্দিকিয়া মাদ্রাসা, আমাদের সকলের প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, আমাদের সকলের প্রিয় বড় ভাইজান হুজুর কেবলা, উলামা হযরত গণ, নারী তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কেবলা, জনাব পীর সাহেব হুজুর কেবলা, সিলসিলা হক ফুরফুরা দরবার শরীফ। এখন আপনাদের খেদমতে ওয়াজ নসিহত করবেন জনাব হযরত মাওলানা মারুফ ফাতিহি সাহেব।